আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি গত কয়েকদিন ধরে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিতে একাধিক জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় এবং এখনও পর্যন্ত বেশ কিছু এলাকায় জল এখনও নামেনি বর্ধমান জেলার জামালপুরের বন্যা বিধ্বস্ত এলাকার সরজমিন খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানে আসেন এদিন দুপুর দেড়টা নাগাদ বর্ধমান জেলা জেলাশাসকের দপ্তরে আসেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে বন্যা বিধ্বস্ত জামালপুর নিয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠক করেন তারপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না বাসস্থান হয়তো পাওয়া যায় কিন্তু জলের বিজা কর্দমান অনেক কিছু তাদের নষ্ট উপায় এই অবস্থায় আমরা এমএলএদেরও বলেছি আমরাও গুরুত্ব দিতে বলেছি বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্তমান বাঁকুড়া বীরভূম হুগলি হাওড়া নদিয়া থেকে শুরু করে বাঁকুড়া যতগুলো জায়গা আছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলাগুলো শস্য ভাণ্ডার যাদের শস্য নষ্ট হয়েছে যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে তাদের জমিগুলোকে নেপে তারা যাতে শস্য বিমার টাকা পায় চাষি ভাইদের মনেদের আমি চিন্তা করতে বারণ করব কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি বাংলার দুর্ভাগ্য বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে অন্য কোথাও সেটা হয় না কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ নদী পুকুর সমুদ্রে ঘেরা ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো প্রচণ্ড জল জমে যায় একটুতেই আর ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ডেজিং না করার ফলে জলটা ছেড়ে দেয় গঙ্গা ইরোশনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয় বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয় কিন্তু বিহার তখন বাঁধ থেকে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয় গঙ্গা অ্যাকশন প্ল্যান ফ্ল্যাট কন্ট্রোল বিবিসির তিনটেই কেন্দ্রীয় সরকারের আমলে মানে অন্তরে অন্তর সে ঘর ডুবে যাচ্ছে কৃষিক্ষেত্র ডুবে যাচ্ছে শস্য ক্ষেত্রে ডুবে যাচ্ছে ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করি আমি সব রাজনৈতিক দলকে বলব বড়ো বড়ো বিল্ডিং বানিয়ে নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর তো যদি আমরা পাই আমরা গঙ্গা অ্যাকশন প্ল্যান তার কন্ট্রোল সিচুয়েশানটা আরও ভালো করে করতে পারি আমাদের আগে তো কেউ খবরই রাখতো না এখন তো আমরা মনিটারিং করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সব ছুটি বাতিল করা হয়েছে কারণ একটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্ধমান সফর ঘিরে নিরাপত্তা ব্যবস্থা ছিল যথেষ্ট কড়াকড়ি পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দবাংলা